সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা Profit and Loss Appropriation Account নিয়ে আলোচনা করব। Profit and Loss Appropriation Account নিয়ে আমাদের যা যা বিষয় জানা দরকার সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের একটা প্রোফর্মা আমরা দেখব, আর তারপরে প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের একটা অঙ্কও আমরা সলভ করব। তোমরা যারা ক্লাস 12-এর ফার্স্ট ভিডিওটা দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকবে। তাহলে শুরু করা যাক। ভিডিও শুরু করার আগেই বলি, তোমাদের কিন্তু প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের একটা অঙ্ক আসবে 4 মার্কসের। তো এই অঙ্কটা সলভ করা এবং অঙ্কটা থেকে 4 নম্বর স্কোর করা খুবই ইজি, কিন্তু প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টটা যদি তোমরা খুব ভালো করে না বোঝো তাহলে কিন্তু অঙ্কটা করতে গেলে আটকাতে পারে। সেজন্য তোমরা ভিডিওটা খুব ভালো করে দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তাহলে তোমাদের Profit and Loss Appropriation Account নিয়ে সমস্ত কোশ্চেন, সমস্ত ইনফরমেশন ক্লিয়ার হয়ে যাবে। এখানে সবার আগেই আমরা দেখে নিই Profit and Loss Appropriation Account কেন প্রস্তুত করা হয় বা why is it prepared. তো অংশীদারি কারবারে অংশীদারদের মধ্যে লাভ ক্ষতি বন্টনের উদ্দেশ্যেই Profit and Loss Appropriation Account prepare করা হয়। ইংলিশে বললে it is prepared for distribution of profit or loss among the partners in a partnership business. Next আমরা দেখে নিই Profit and Loss Appropriation Account কখন প্রস্তুত করা হয় বা when is it prepared. তো Profit and Loss Appropriation Account profit and loss অ্যাকাউন্টের পরেই প্রিপেয়ার করা হয়, অর্থাৎ লাভ ক্ষতি হিসাবের পরেই Profit and Loss Appropriation Account prepare করা হয়। নেক্সট আমরা দেখে নিই প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের প্রকৃতি বা নেচার কীরকম। তো Profit and Loss Appropriation Account একটা নামিক হিসাব, সুতরাং ডেবিট দিকে আমরা খরচ লিখব আর ক্রেডিট দিকে লিখব আয়। ইংলিশে বললে Profit and Loss Appropriation Account is a nominal account, so expenses are recorded on the debit side and incomes are recorded on the credit side.
নেক্সট আমরা দেখে নিই Profit and Loss Appropriation অ্যাকাউন্টের দ্বারা কি নির্ণয় করা হয় বা what does it determine. তো Profit and Loss Appropriation অ্যাকাউন্টের দ্বারা আমরা নিট বন্টনযোগ্য মুনাফা নির্ধারণ করতে পারি। ইংলিশে বললে it determines the net distributable profit. Next, Profit and Loss Appropriation অ্যাকাউন্টের মাধ্যমে আমরা যে নিট বন্টনযোগ্য মুনাফা নির্ধারণ করি সেটা কোথায় পাঠানো হয়? Where is net distributable profit transferred? তো নিট বন্টনযোগ্য মুনাফা অংশীদারদের মূলধন খাতে বা অংশীদারদের চলতি হিসাব খাতে পাঠানো হয়। ইংলিশে বললে net distributable profit is transferred to partners capital account or partners current account. এবারে আমরা Profit and Loss Appropriation অ্যাকাউন্টের প্রোফর্মাটা দেখে নিই। তো এখানে Profit and Loss Appropriation অ্যাকাউন্টের ফরম্যাটটা হবে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের মতোই, অর্থাৎ পার্টিকুলার্স দুটো অ্যামাউন্ট রুপিস, পার্টিকুলার্স দুটো অ্যামাউন্ট রুপিস। এবারে আমরা আগেই দেখে নিয়েছি যে Profit and Loss Appropriation account হলো একটা নমিনাল অ্যাকাউন্ট, সেজন্য ডেবিট দিকে আমরা বসাবো সমস্ত এক্সপেন্সেস আর ক্রেডিট দিকে বসাবো সমস্ত ইনকাম। আর আমরা আগেই দেখলাম যে Profit and Loss Appropriation account prepare করা হয় প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের পরে। তাহলে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট থেকে যে নেট প্রফিটটা বার করা হলো সেটা দিয়ে আমরা স্টার্ট করব Profit and Loss Appropriation account. তাহলে প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টের প্রথমেই বসাতে হয় by profit and loss account hyphen দিয়ে নেট প্রফিট বলে আমরা একেবারে অ্যামাউন্ট কলামে বসিয়ে দেবো। নেক্সট বসাতে হয় টু ইন্টারেস্ট অন ক্যাপিটাল। এবারে পার্টনারদের মধ্যে ইন্টারেস্ট অন ক্যাপিটাল যা যা বেরোচ্ছে সেটা তাদের এগেনস্টে ডিটেলস কলামে লিখবো, অ্যাড করে আউটারে নেব। নেক্সট বসাতে হয় ইন্টারেস্ট অন ড্রয়িংস। তাহলে বাই ইন্টারেস্ট অন ড্রয়িংস বলে প্রত্যেক পার্টনারের যা যা ইন্টারেস্ট অন ড্রয়িংস হবে ডিটেলস কলামে বসাবো, অ্যাড করে আউটারে নেব। নেক্সট বসাতে হয় পার্টনারদের যা স্যালারি আছে, রেমুনারেশন আছে, বোনাস আছে সেগুলো। তো যা যা পার্টনারদের এগেনস্টে স্যালারি, রেমুনারেশন, বোনাস হচ্ছে ডিটেলস কলামে বসাবো, অ্যাড করে নিয়ে আউটারে নেব। নেক্সট বসাতে হয় পার্টনারদের যদি কোনো কমিশন দেওয়া হয়, তো সেগুলোও আমরা ইন্ডিভিজুয়ালি পার্টনারদের যা যা হচ্ছে সেগুলো ডিটেলস কলামে বসিয়ে অ্যাড করে আউটারে নেব। নেক্সট বসাতে হয় যদি কোনো রিজার্ভ ট্রান্সফার থাকে, তাহলে টু রিজার্ভ হাইপেন দিয়ে ট্রান্সফার, যা থাকবে যা বেরোবে ট্রান্সফার সেটা আমরা বসিয়ে দেবো একেবারে অ্যামাউন্ট কলামে।
এবারে টোটাল করতে হয়, আর কিছু থাকে না, ইন জেনারেল তোমাদের আর কিছু আইটেম থাকবে না। তো এবারে আমরা টোটাল করব। টোটাল করে যে ব্যালেন্সটা বেরোবে, অর্থাৎ ডেবিট দিকেরগুলো মাইনাস করে যে ব্যালেন্সটা বেরোবে, সেটাই হবে আমাদের নেট ডিস্ট্রিবিউটেবল প্রফিট। তো সেটা একটু ওপর থেকে আমরা লিখব টু পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট অথবা পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্ট, ব্র্যাকেটে নেট ডিস্ট্রিবিউটেবল প্রফিট। এবারে সেটা আমরা পার্টনারদের মধ্যে ভাগ করে দেব যে রেশিওতে বলা থাকবে সেই রেশিওতে। তো সেটা আমরা ইনারে লিখব, লিখে নিচে একটা দাগ টেনে দেবো। এবারে দেখো আমাদের একটা নোট এখানে মনে রাখতে হবে, সেটা হলো profit and loss appropriation account starts with net profit. যেহেতু প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের পরে profit and loss appropriation account start হয়, সেজন্য profit and loss appropriation account start হয় নেট প্রফিট দিয়ে। So if there is any item related to PL account, PL account তো আগে প্রিপেয়ার হয়, তো পিএল অ্যাকাউন্ট রিলেটেড যদি কোনো আইটেম থাকে, it is to be adjusted first, সেটা আগে অ্যাডজাস্ট করে নিতে হবে অঙ্ক শুরু করার আগে। যেরকমভাবে একটা এক্সাম্পল, সেটা হচ্ছে ইন্টারেস্ট অন লোন। ক্লাস 12-এর অনলাইন ক্লাস আর কিছুদিনের মধ্যেই শুরু হবে, তাই দেরি না করে তাড়াতাড়ি অ্যাডমিশন নাও। তোমরা সকলে যাতে এই ক্লাস করতে পারো সেই কথা ভেবেই all subject fees ₹500 per month রাখা হয়েছে। ইন্টারেস্টেড স্টুডেন্টসরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিজের সাফল্যের পথ সুনিশ্চিত করো। এবারে আমরা একটা অঙ্ক সলভ করে নেব যাতে প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাকাউন্টটা আমাদের কাছে জলের মতো সহজ হয়ে যায়। তো আমরা সলভ করছি দেবদত্ত মুখার্জি বইয়ের 27 পেজের 3 নম্বর অঙ্ক, যেটা বলা আছে Amal and Bimal are partners in a firm sharing profits and losses as 3:1। তো এখানে অঙ্ক শুরু করার আগেই আমাদের দেখে নিতে হবে কি প্রিপেয়ার করতে বলেছে। তো আমাদের থার্ড লাইনেই বলে দিয়েছে, from the following information prepare the profit and loss appropriation account of the firm. তো আমরা profit and loss appropriation account টেনে নেব। তো এখানে সবার ফার্স্টে হেডিং দিতে হবে in the books of a partnership firm. Next profit and loss appropriation account, তার নিচে ফর the year ended বলে যে ডেটটা দেওয়া থাকবে সেটা। তো এখানে দেখো আমাদের profit and loss appropriation account যে প্রিপেয়ার করতে বলেছে তার ঠিক ওপরেই নেট প্রফিটটা ফর the year ended দেওয়া ছিল 31/3/2020, তাহলে এখানে হবে ফর the year ended 31/3/2020।
দিয়ে যেরকম আমরা প্রোফর্মা দেখেছিলাম সেই ওয়াইজই দাগ। এবারে আমরা অঙ্কটা স্টার্ট করছি। সবার ফার্স্টে বসাতে হয় নেট প্রফিট। তাহলে নেট প্রফিট দেখো আমাদের অঙ্কে বলা ছিল 31/3/2020-তে ফার্মের নেট প্রফিট ছিল 75,000। তো আমরা এখানে লিখে দেবো by profit and loss account hyphen দিয়ে নেট প্রফিট বলে একেবারে অ্যামাউন্ট কলামে 75,000। নেক্সট স্টেপ হলো ইন্টারেস্ট অন ক্যাপিটাল বসানো। তো এখানে দেখো আমাদের অঙ্কে এ পয়েন্টে বলে দিয়েছে অমল এবং বিমলের ওপেনিং ডেটে অর্থাৎ 1/4/2019-এ কত টাকা ক্যাপিটাল ছিল। অমলের ছিল 40,000 আর বিমলের ছিল 30,000। এবারে ইন্টারেস্ট অন ক্যাপিটাল বি পয়েন্টে বলা আছে 5% পার অ্যানাম। এবারে দেখো আমরা অঙ্কে চলে আসছি। Interest on capital, interest on capital মানে কি? ক্যাপিটালের ওপর ইন্টারেস্ট। তাহলে অমলের ক্যাপিটাল ছিল 40,000, বিমলের ছিল 30,000, ইন্টু তাদের ইন্টারেস্ট রেট কত? Interest on capital rate B পয়েন্টে বলা ছিল 5%, তাহলে ইন্টু 5% করে আমরা ইনার কলামে বসাচ্ছি। তাহলে 40,000 ইন্টু 5% করে 2,000 আর 30,000 ইন্টু 5% করে 1500, অ্যাড করে আউটারে নিচ্ছি 3500। নেক্সট স্টেপ হলো ইন্টারেস্ট অন ড্রয়িংস বসানো। তো এই অঙ্কে ডি পয়েন্টে আমাদের ইন্টারেস্ট অন ড্রয়িংস বলা ছিল রেটটা, আর সি পয়েন্টে ড্রয়িংস দেওয়া ছিল। তাহলে বাই ইন্টারেস্ট অন ড্রয়িংস বলে দুটো পার্টনারের নাম লিখে দেবো। এবারে দেখো ইন্টারেস্ট অন ড্রয়িংসও সেমভাবে করতে হবে। ইন্টারেস্ট অন ড্রয়িংস মানে হচ্ছে ড্রয়িংসের ওপর ইন্টারেস্ট, তাহলে ড্রয়িংস কত কত করেছিল সেটা লিখতে হবে। তো দেখো আমাদের সি পয়েন্টে বলা ছিল ড্রয়িংস ডিউরিং the ইয়ার, অর্থাৎ সারা বছর ধরে অমল ড্রয়িংস করেছে 10,000 আর বিমল ড্রয়িংস করেছে 7500। তাহলে অমরের ঘরে বসাচ্ছি 10,000 আর বিমলের ঘরে 7500 into interest on drawings rate আমাদের ডি পয়েন্টে বলা ছিল 10%, তাহলে ইন্টু 10% ইন্টু। এবারে দেখো আমাদের ইন্টারেস্ট অন ড্রয়িংস যেটা বলা আছে সেটা বলা আছে পার অ্যানামে, আর যেটা ড্রয়িংসটা দেওয়া আছে সেটা কিন্তু ওপেনিং ডেটে দেওয়া নেই। যেরকমভাবে ক্যাপিটালে ওপেনিং ডেটের ক্যাপিটাল ছিল, বা ড্রয়িংসটা ওপেনিং ডেটের ড্রয়িংস নয়, এটা সারা বছর ধরে ড্রয়িংস হয়েছে 10,000, সারা বছর ধরে ড্রয়িংস হয়েছে 7500। তো যদি এরকম থাকে যে ড্রয়িংসটা রয়েছে ইন্টারেস্ট অন ড্রয়িংসটা পার অ্যানামে, বাট ড্রয়িংসটা সারা বছর ধরে বলা আছে, সেক্ষেত্রে আমরা অ্যাভারেজে ড্রয়িংসটা চার্জ করব, ইন্টারেস্ট অন ড্রয়িংসটা হবে অ্যাভারেজে, তাহলে ইন্টু 6/12 করতে হবে। তা দু জায়গায় 6/12 করব, করে আমরা পাচ্ছি 500 আর 375, দুটো অ্যাড করে আউটারে পাচ্ছি 875।
নেক্সট দেখব কোনো স্যালারি, রেমুনারেশন, বোনাস এগুলো আছে কিনা। তো দেখো ই পয়েন্টে বলা ছিল অমল এবং বিমলের অ্যানুয়াল স্যালারি কত কত। তো আমরা লিখব টু পার্টনার্স স্যালারিজ বলে অমল আর বিমলের নাম লিখে দেবো। এবারে আমাদের বলেই দিয়েছে অ্যানুয়াল স্যালারিজ, অর্থাৎ সারা বছরে অমল পাচ্ছে 6000 আর বিমল পাচ্ছে 4500। তাহলে সেগুলোই ইনার কলামে লিখে দেবো, অ্যাড করে আউটারে নিচ্ছি 10,500। এবারে দেখো আমাদের আর কোনো ইনফরমেশন ছিল না, তাহলে আমরা টোটাল টেনে নেবো। তো এখানে টোটাল টানছি দুদিকে, তো এখানে 7,000, 75,000 আর 875, এইদিকে টোটালটাই দেখো বড় আসছে, তো এই টোটালটাই দুদিকে লিখে দেবো 75,875, 75,875। এবারে এদিকেরগুলো মাইনাস করব, মাইনাস করে মানে 3500 আর 10,500 এই দুটো মাইনাস করে আমরা ব্যালেন্স পাচ্ছি 61,875। এটা টোটালের ঠিক ওপরে লিখব, এর এগেনস্টে একটু ওপরের দিকে লিখব টু পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট, ব্র্যাকেটে নেট ডিস্ট্রিবিউটেবল প্রফিট। এবারে এই যে নেট ডিস্ট্রিবিউটেবল প্রফিট অর্থাৎ 61,875, সেটা অমল আর বিমল এই দুজন পার্টনারের মধ্যে তাদের প্রফিট শেয়ারিং রেশিওতে আমরা ভাগ করে দেবো। তাহলে 61,875, 61,875 ইন্টু, এখানে দেখো একেবারে অঙ্কের প্রথম লাইনে আমাদের বলা ছিল Amal and Bimal are partners in a firm sharing profits and losses as 3:1। তাহলে 3:1 হলো ওদের প্রফিট শেয়ারিং রেশিও। 3:1 মানে ফার্মের টোটাল শেয়ার 3 + 4, তার মধ্যে অমল পাচ্ছে 3 ভাগ, মানে 3/4 হচ্ছে অমলের শেয়ার, আর বিমল পাচ্ছে 1/4, বিমলের শেয়ার হচ্ছে 1/4। তাহলে এটা আমরা মাল্টিপ্লাই করে পাচ্ছি 46406.25 আসছে, ওটাকে আমরা রাউন্ড অফ করে নিচ্ছি। আর এখানে আসছে 15468.75, তো ওটাকে এক ঘর বাড়িয়ে নিচ্ছি, তো 469 লিখে আমরা নিচে একটা দাগ টেনে দেবো। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.